এই ভিডিওতে আমরা আলোচনা করব চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামা হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে ভারতের বায়ুসেনা ছাব্বিশে নভেম্বর পাকিস্তানের বালাকোটে যে এয়ার স্ট্রাইক করেছিল তার সম্পর্কে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। বালাকোট পাকিস্তানের কুলহার নদীর তীরে খাইবার পাখতুনখিয়া প্রদেশের মানসেরহা জেলার পাহাড়ের ওপরে অবস্থিত মার্ক সৈয়দ আহমেদ নামক জৈশে মোহাম্মদের আতঙ্কবাদী ট্রেনিং সেন্টার। এখানে হিজবুল মুজাহিদিনেরও আতঙ্কবাদী এখান থেকেই ট্রেনিং সম্পন্ন করত, যেটা ছিল এলওসি লাইন অফ কন্ট্রোল থেকে পঞ্চাশ কিলোমিটার এবং একতাবাদ, যেখানে আল কায়দার চিফ ওসামা বিন লাদেনকে ইউএস দ্বারা হত্যা করা হয়েছিল, সেখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে এই বালাকোট আতঙ্কবাদী ট্রেনিং সেন্টারটি অবস্থিত। এখান থেকে অনেক টেররিস্ট ট্রেনিং সম্পন্ন করেছিল, যেমন পাঠানকোটের বায়ুসেনার আক্রমণকারী মোহাম্মদ সিদ্দিক গুজ্জর, আদনান রশিদ, লস্কর তাইবার আতঙ্কবাদী মোহাম্মদ রশিদ, ছাব্বিশ নভেম্বর মুম্বাই হামলার মাস্টারমাইন্ড আজমাল কাসাব নামক আতঙ্কবাদী দল। বালাকোটের আতঙ্কবাদী ট্রেনিং সেন্টারটি পরিচালনা করতেন জৈশে মোহাম্মদের চিফ মাসুদ আজহার এবং তার ব্রাদার ইন ল ইউসুফ আজহার। দিনটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। জম্মু শ্রীনগর জাতীয় সড়কে জম্মু কাশ্মীরের পুলওয়ামা জেলার লেথপোড়া অতিক্রমের সময় এক সিআরপিএফ যানবাহন গাড়িতে এক আতঙ্কবাদী বোমার হামলা হয়, যেখানে চল্লিশ জন সিআরপিএফ ভারতীয় সৈন্য মারা যায়। এই হামলাকারী ছিলেন পুলওয়ামা জেলার স্থানীয় বাসিন্দা আদিল মোহাম্মদ এবং জৈশে মোহাম্মদের সদস্য। পুলওয়ামা হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়া এবং টেররিস্ট দমনের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদেশে ভারতীয় সেনা প্রধানের পরামর্শে ছাব্বিশে নভেম্বর পাকিস্তানের বালাকোট আতঙ্কবাদী ট্রেনিং সেন্টারে এয়ার স্ট্রাইক করার সিদ্ধান্ত নেওয়া হয়, যার নাম দেওয়া হয় অপারেশন বান্দার। ইন্টেলিজেন্স সূত্রে জানা যায় যে এখানে একশো পঞ্চাশ জন ট্রেনার সহ আতঙ্কবাদী ট্রেনিং এর সঙ্গে যুক্ত ছিল এবং পঁচিশে ফেব্রুয়ারি আরও একশোর কাছাকাছি নতুন ট্রেনার ট্রেনিং সেন্টারে যুক্ত হবে। তাই এয়ার স্ট্রাইকের তারিখ করা হয় ছাব্বিশে নভেম্বর দু হাজার উনিশ। এয়ার স্ট্রাইকের কথা যেন পাকিস্তানিরা আগে থেকে না জানতে পারে, তাই খুব সাবধানের সহিত গোপনভাবে সম্পূর্ণ কাজ সম্পন্ন করা হয়। এয়ার স্ট্রাইকের দিন ছাব্বিশে নভেম্বর দু হাজার উনিশ রাত একটা পনেরো মিনিটে মধ্যপ্রদেশের গোয়ালিয়র এয়ারবেস থেকে বারোটি Mirage two thousand fighter aircraft বালাকোটের উদ্দেশ্যে রওনা হয়। রাত্রি তিনটে নাগাদ খবর আসে যে তারা কিছুক্ষণের মধ্যে এলওসি অতিক্রম করে পাকিস্তানে প্রবেশ করবে। পঁয়তাল্লিশ মিনিটে Mirage two thousand fighter aircraft দ্বারা বালাকোটের five Spices two thousand missile নিক্ষেপ করা হয়। জৈশে মোহাম্মদের আতঙ্কবাদী ট্রেনিং সেন্টার কুড়ি মিনিটের মধ্যে সম্পূর্ণ ট্রেনিং সেন্টার ধ্বংস করে দেওয়া হয়। মিরাজ টু থাউজেন্ড এয়ারক্রাফট ভারতের মাটিতে ফিরে আসে। সেখানে প্রায় বড় বড় আতঙ্কবাদী সহ প্রায় সাড়ে তিনশো নতুন ট্রেনার আতঙ্কবাদী মারা যায়। ছিল উনিশশো একাত্তরের পর ভারত পাকিস্তানের যুদ্ধে দ্বিতীয় এয়ার স্ট্রাইক পাকিস্তানের ভূমিতে। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ পাকিস্তানের এফ সিক্সটিন এয়ারক্রাফট পাল্টা আক্রমণের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু ভারতীয় বীর উইংস কমান্ডার অভিনন্দন বর্তমানের নেতৃত্বে মিরাজ টোয়েন্টি ওয়ান এয়ারক্রাফট মিসাইলের আঘাতে পাকিস্তানি এফ সিক্সটিন এয়ারক্রাফট সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই যুদ্ধে একটি মিসাইলের আঘাতে ভারতীয় মিরাজ টোয়েন্টি ওয়ান এয়ারক্রাফট পাকিস্তানের পিওকেতে পড়ে যায় এবং ভারতীয় বীর উইংস কমান্ডার অভিনন্দন বর্তমান পাকিস্তানের ফোর্সের হাতে ধরা পড়ে। পরবর্তীকালে ভারতীয় চাপে এবং হুমকির কারণে আটচল্লিশ ঘন্টা পর ফাইনালি পয়লা মার্চ দু হাজার উনিশ পাকিস্তান সরকার উইংস কমান্ডার অভিনন্দন বর্তমানকে ভারতের হাতে সমর্পণ করেন। তার এই বীরত্বতার কারণে তাকে রাষ্ট্রপতির দ্বারা বীরচক্র পুরস্কারে সম্মানিত করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তখন পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।